এয়ারবাস A380 বিশ্বের বুকে সবচেয়ে বড় বাণিজ্যিক যাত্রীবাহী উড়োজাহাজ। বিশাল আকার, ডাবল ডেক ডিজাইন, সাথে উন্নত প্রযুক্তির কারণে এটি অনেকদিন ধরেই বিমানপ্রেমীদের আকর্ষণের কেন্দ্রে। ৮০-র দশকের শেষের দিকে এয়ারবাসের প্রকৌশলীরা ভাবতে শুরু করেন কিভাবে একটি বিশাল আকারের বাণিজ্যিক উড়োজাহাজ তৈরি করা যায়, যেটি বোয়িং 747-কে টেক্কা দেবে। তখন দূরপাল্লার বাজার একচেটিয়াভাবে দখলে রেখেছিল বোয়িং। এয়ারবাসের পরিকল্পনা ছিল এমন এক উড়োজাহাজ তৈরির যেটি সবচেয়ে বেশি যাত্রী বহন করবে, একই সাথে চালানোর খরচও হবে কম। সেই ভাবনা থেকে জন্ম নেয় A380 প্রকল্প, যা প্রথমে A3XX নামে পরিচিত ছিল। এয়ারবাস A380 একটি ফুল-লেংথ ডাবল